অজগর পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির সাপ। আমাদের দেশেও অজগরের উপস্থিতি রয়েছে। এদের বিশালাকার দেহের কারণে অজগর নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। অজগররা তাদের মুখ একশো আশি ডিগ্রি পর্যন্ত খুলতে পারে এবং নিজেদের তুলনায় অনেক বড় আকারের শিকারকেও অনায়াসে গিলে ফেলতে পারে। আবার বড় আকারের কোনো শিকার গিলে ফেললে সেটি হজম করতেও দুই তিন সপ্তাহ সময় লাগতে পারে। সে সময় এরা নিশ্চল হয়ে পড়ে থাকে। এদের আচরণ, শিকার ধরার কৌশল এবং পরিবেশগত গুরুত্বের কারণে গবেষকদের কাছেও অজগর আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমাদের দেশে দুই প্রজাতির অজগর পাওয়া যায়। এদের একটি BurmesePython আর অপরটি জালি বা golbahar python. Burmese পাইথনরা গাঢ় বাদামি বা কালচে রঙের হয় এবং এদের শরীর জুড়ে জলপাই বা হলুদাভ রঙের প্যাটার্ন দেখা যায়। এই প্যাটার্নের পাশ দিয়ে আবার কালচে দাগ দেখা যায়, আর প্যাটার্নগুলো শৃঙ্খলের মতো সমস্ত শরীরে ছড়িয়ে থাকে। এই অজগরদের মাথা চ্যাপ্টা এবং মাথার মাঝখানে তীরের ফলা সদৃশ কালো দাগ থাকে, যা এই প্রজাতির অজগরকে জালি অজগর থেকে পার্থক্য করতে সাহায্য করে। সাধারণত বার্মিজ পাইথনরা ষোলো থেকে বিশ ফুট পর্যন্ত লম্বা হয় এবং ওজন গড়ে নব্বই কেজি পর্যন্ত হয়। বার্মিজ পাইথনরা দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় সাপ। তবে মজার ব্যাপার হলো, আমেরিকার ফ্লোরিডাতে প্রচুর পরিমাণে BurmesePython পাওয়া যায় এবং সেগুলো মারাত্মক আক্রমণাত্মক স্বভাবের। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার ছয় সালের মধ্যে BurmesePython পোষা প্রাণী হিসেবে আমেরিকায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। সে সময় প্রায় নব্বই হাজার BurmesePython আমেরিকাতে আমদানি করা হয়। এছাড়া ঝড়ের কবলে একটি python প্রজনন সেন্টার ধ্বংস হয়ে যায়। আমদানি করা বিভিন্ন পোষা BurmesePython এবং প্রজনন সেন্টার থেকে পালিয়ে যাওয়া BurmesePython মিলে সমস্ত ফ্লোরিডা জুড়ে ব্যাপক আকারে বিস্তার লাভ করে এই BurmesePython. আমাদের দেশে সুন্দরবন, ভাওয়াল মধুপুর বন, সিলেট এবং পার্বত্য চট্টগ্রামে BurmesePython পাওয়া যায়। এই পাইথনরা মাটি এবং পানি উভয় স্থানেই সাবলীলভাবে চলাচল করতে পারে। এমনকি তিরিশ মিনিট পর্যন্ত এরা পানিতে ডুব দিয়ে থাকতে পারে। বার্মিজ পাইথনরা বারো থেকে ছত্রিশটি পর্যন্ত ডিম পাড়ে এবং ডিম ফোটা পর্যন্ত এরা ডিমের সাথেই থাকে। বার্মিজ পাইথনের সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হচ্ছে এরা বন্দী অবস্থায় পার্থেনোজেনেসিসের মাধ্যমে অযৌন প্রজনন করতে পারে। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে স্ত্রী BurmesePython পুরুষের শুক্রাণু ছাড়াই নিষিক্ত ডিম তৈরি করতে পারে এবং তা থেকে বাচ্চাও জন্ম নেয়। গোলবাহার বা জালি অজগর বিখ্যাত এদের গায়ের জটিল নকশার জন্য। শরীরে জালের মতো হলুদ, বাদামি এবং কালচে রঙের ছোপ ছোপ নকশা থাকে, যা দেখে এদেরকে সহজেই চেনা যায়। আবার এদের মাথার উপরে তীরের ফলার মতো কালো চিহ্নও থাকে না, তবে মুখের দুপাশ থেকে কালো রঙের রেখা কান পর্যন্ত বিস্তৃত থাকে। গোলবাহার অজগররাই পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ। এরা লম্বায় পঁচিশ থেকে আটাশ ফুট পর্যন্ত হতে পারে আর এদের ওজন একশো ষাট কেজি পর্যন্ত হয়ে থাকে। মূলত এরা রেইন ফরেস্ট, বনভূমি এবং তৃণভূমিতে বাস করে। শিকারের জন্য স্থির হয়ে অপেক্ষা করে।
এবং অ্যাম্বুশ প্রক্রিয়ায় শিকারকে অতর্কিত আক্রমণ করে। এদের খাদ্য তালিকায় সব কিছুই থাকে, ছোট প্রাণী থেকে শুরু করে বড় প্রাণী। এমনকি এরা মানুষকে গিলে ফেলারও রেকর্ড রয়েছে। আর মানুষকে গিলে ফেলার ঘটনা কাকতালীয় নয়। এখন পর্যন্ত ডজন খানিক মানুষ গিলে ফেলার রেকর্ড রয়েছে গোলবাহার অজগরদের। এই অজগররা পনেরো থেকে আশিটি পর্যন্ত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে আটাশি দিন।